কিছু কিছু তরকারি আছে যা খেতে অনেক মজা, কিন্তু আমরা খেতে চাই না। আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যা আমি এই ফার্স্ট খাচ্ছি, খাওয়ার পর আমি তার টেস্টটা বুঝতে পারলাম যে অনেক মজার। হাই এভরিওয়ান, Shahanaz কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে হচ্ছে গুচ্ছে আলু বা গাছে আলু, মাটির নিচের আলু, অনেকে এই আলুটাকে অনেক নামে ডেকে থাকে। তো গাইচা আলু নামে আমি যতটুকু সম্ভব শুনেছি, বাজারেও বিক্রি করে সেভাবে। তো এই আলুটা কিন্তু কাটার পর অনেকটা পিছলা জাতীয় থাকে, আটালু কষের মতো বের হয়, তাই পানিতে রেখে দিতে হয়। তো সিদ্ধ করে নিব আমি ষাট পার্সেন্ট। আর সিদ্ধ করার পর কী কী দিয়ে রান্না করছি, যেমন রুই মাছ ভেজে নিয়েছি, আর এখানে ফাঙ্গাস মাছের ডিম আছে। দুইটি সমন্বয়ে আজকের এই তরকারিটা রান্না করব। আর ফার্স্ট আমি নিজের হাতে রান্না করলাম এবং খেলাম। আর কবে যে কখন খেয়েছিলাম মনে নেই, আমার শাশুড়ি মায়ের হাতে মনে হয় একবার খেয়েছিলাম, তো আমার সঠিকভাবে মনে হচ্ছে না। তো রান্নাটা স্বাভাবিকভাবে আমরা যেভাবে আলু, পটল বা অন্যান্য রান্না যেভাবে করে থাকি সেমভাবে এই গাছে আলুটা বা গোচ্ছা আলুটা রান্না করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার পর মশলাটাও কষিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো করে দিয়েছি। তারপর হচ্ছে এখানে পানি দিয়ে তারপরে এই আলুটাকে আমি একটু রান্না করে নিচ্ছি। এই আলুটা অনেকে আছে খান নাই, অবশ্যই ট্রাই করবেন। আমি খাওয়ার পর অনেকটা মজা পেয়েছি। আর এটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর, তবে কিছু কিছু ক্ষেত্রে সেটা ক্ষতিও করে, যেমন অ্যালার্জি চুলকানি থাকলে সেটা মারাত্মকভাবে শরীরে এফেক্ট করবে, চুলকাবে। যখন দেখবো আলুটা ভালোভাবে হয়ে যাচ্ছে তখন মাছ ভাজি আর ডিমটা ডিমটা আগেই দিয়ে দিয়েছিলাম। যখন আমি আলুটাকে সিদ্ধ করেছিলাম ডিমটা দিয়ে নাড়াচাড়া দিয়েছিলাম, ডিমটা যেন ভেঙে না যায় সেজন্য আমি বলক আসার পর দিয়েছি, যাতে আস্তই থাকে ডিমের যে পিচগুলি আমি কেটে কেটে দিয়েছিলাম মাছের পিচের মতো ছোটো ছোটো করে। আর মাছটা কিন্তু চার পিস ছিল, আমি আট পিস করে দিয়েছি। মানে আমি সেম আলু যতটুকু ছিল ডিম আর মাছটা সেভাবে ভেঙে দিয়েছি। এতে কি হবে, খাবারের টেস্টটা একটু দ্বিগুণ পাওয়া যাবে, তারপর মাখানোর সময় খুব সুন্দরভাবে মাখিয়ে খাওয়া যাবে, আর রান্নাটা মাখা মাখা হবে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। ধনেপাতা কাঁচামরিচ দিয়েছি, সাথে একটু টেস্টিং সল্টও দিয়েছিলাম। যখন রান্নাটা হয়ে যাবে টালা জিরা গুঁড়ো ওপর দিয়ে দিয়ে দিয়েছি। সেটা রোজকারের মতো যে কোনো তরকারিতে, যেমন বোনা হোক, শুধু চেপা বা অন্য অন্য শুটকি জাতীয় খাবার আমি টালা জিরা গুঁড়োটা ব্যবহার করি না, তবে আমি মাছ মাংসের মধ্যে যখন হয়ে যাবে তখন উপরে দিয়ে দেই। আর মাছের মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচ থাকলে খাবারের টেস্টটা দ্বিগুণ পাওয়া যায়।
তো ডাকনা দিয়ে ডেকে আরও দুই তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। ঝোলটা মাখা মাখা অবস্থায় থাকবে, তো ঠান্ডা হলে অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। কতটা সুন্দর আর কতটা লোভনীয় দেখাচ্ছে লক্ষ্য করলে কিন্তু বোঝা যায়, ঠিক না? এই যে দেখুন ফাইনাল তরকারির লোক। তো লাস্টে আমরা খাওয়ার পর অবশিষ্ট অল্প একটু ছিল, যাতে রাতে আমরা এক দুজন খেতে পারবো। দুপুরবেলা এত টেস্ট হয়েছিল সবাই কিন্তু আমরা খেয়ে ফেলেছি, চারজনে খেয়েছিলাম। তো ভেবেছিলাম যে দুই বেলা খাবো, কিন্তু এক বেলাতেই ফুচকা অল্প একটু ছিল। তারপর লাস্টে জাল দিয়ে এই যে বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। এই যে অবশিষ্ট রাত্রের জন্য এটুক ছিল। দুপুরবেলার পরিবেশন করে যে দেখাবো সেই ভাগ্যটা হয়নি, রান্না হওয়ার পর পরে আমরা খেয়ে নিয়েছিলাম, অনেক মজা ছিল। তো যারা কখনো খান নাই আমার মতো এই ফার্স্ট খাচ্ছেন বা খেয়ে দেখবেন আর মাঝে মাঝে খাবেন, অনেক অনেক মজার একটি জিনিস। আপনার যদি কোষ্ঠকাঠিন্য থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এই আলুটা অনেকটা পিছলা খাওয়ার পরে কিন্তু অনেক বেশি ভালো উপকার পাওয়া যায়, টয়লেটের জন্য অনেক উপকার। তবে অ্যালার্জি চুলকানি থাকলে এই আলুটা না খাওয়াই ভালো, কিন্তু অনেক ধরনের শরীরে চুলকাবে বা ফুলে যাবে এরকম হবে আর কি। অল্প পরিমাণ খেতে পারেন মাঝে মধ্যে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।